শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা শুভেচ্ছা জানাই। তো আজকে আমরা চলে এসেছি একেবারে নাইট পিকনিকে। তো 2024 সালে first night picnic আজকে আমাদের হচ্ছে আমাদের এখানেই। তো এখানে সবাই মিলে পিকনিক করব। আর পিকনিক মানেই তো আনন্দ, আর এই ঠান্ডার মধ্যে পিকনিকের মজাটা কিন্তু সত্যিই একেবারেই ভিন্ন রকমের। তো এখানে আমরা সন্ধ্যার সময় সবাই এসে গেছি, আর এখানে অলরেডি রান্না বসানো শুরু হয়ে গেছে। যেহেতু শীতের দিন, খুব তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেওয়াটাই ভালো। আর এই যে এখানে কিন্তু মানে খাসির মাংসের চর্বি, সাথে যারা মাংস খায় না তাদের জন্য মাছ। আর আজকে আমাদের পিকনিকটা হবে 5 কেজি খাসির মাংস দিয়ে। এটা কিন্তু আমাদের ফ্যামিলি পিকনিক, মানে সবার ফ্যামিলিরা মিলেই এই পিকনিকটা করব। আর এই এবার জানুয়ারিতে না, প্রত্যেক জানুয়ারিতে আমরা কিন্তু মাঝে মাঝেই এই পিকনিকের আয়োজনটা করি। বাইরে আমাদের যে বাইরে যে জমিটা আছে সেখানেই করি। সত্যি খুব আনন্দ হয়। আর আমি সব জায়গায় মিউট করে দিয়েছি, কারণ পিকনিক মানেই তো গান বাজবে, আর এত গানের আওয়াজ, ডিজের আওয়াজ, তো এর জন্য সব কিছুই আমি মিউট করে দিয়েছি, শুধু ভয়েসটাকে অ্যাড করে দিচ্ছি। আর এই কি সুন্দর দেখো চাঁদ উঠেছে আকাশে, মেঘলা ওয়েদার, তারপরেও কিন্তু চাঁদ দেখা যাচ্ছে। তো চলো, পিকনিক করলে কিন্তু আমাদের খুব মজা হয়, কারণ আমাদের কোনো কিছু কাজ করতে হয় না, চুপচাপ করে থাকি আমরা, শুধু গল্প করি। আর এই যে আমার হাজব্যান্ড আর একটা দাদা, সবাই মিলে রান্না করছে, আরও দাদারা আছে, সবাই মিলে রান্না করবে। আর এটা আমার পাশের বাড়ির যা, মানে ও একটু হেল্প করছে, ধোয়া ধুয়ি আর কেটে দেওয়া দিয়ে মশলা একটু রেডি করে দেওয়া, সব কিছুই ওই করে দিচ্ছে। সাথে বৌমাও আছে, এই যে আমাদের বাবুদা আর ভাস্তা, সবাই এখানে ওরাই শুধু করতেছে, আর আমরা বসে বসে আছি আর গল্প করছি। চলো দেখতে থাকো।
এই যে একেবারে সবজি রেডি হয়ে গেল। এটা হচ্ছে বাঁধাকপি আলু মটরশুঁটি দিয়ে একটা সবজি, এটাও রেডি হয়ে গেল। আর মাছ সেটাও রেডি হয়ে গেছে। আর এখন শুধু হবে মাংসটা। মাছের ঝোলটা যা টেস্ট হয়েছে না বলে বোঝানো যাবে না টেস্ট করার পরে। এদিকে ভাত আর মাংসটা এখন রান্না হবে। আর তার সাথে এদিকে দেখো একটা ভাই, সেটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, ও ঝালমুড়ি বিক্রি করে। ও মানে বাজার থেকে বাড়ি ফিরলো, আর এখন ওখানে সবাইকে একটু ঝালমুড়ি বানিয়ে খাওয়াচ্ছে। ও পিকনিক খাবে, ওর ফ্যামিলিও পিকনিক খাবে এখানে। তো ও এখন এখানে একটু সবাই ধরলো বলে ঝালমুড়ি খাওয়াবে সবাইকে।
এদিকে ভাত আর মাংস রেডি হয়ে গেল। আর রেডি হয়ে যাওয়ার পরে আমরা এখন খেতে বসবো সবাই মিলে। সব কিছু রেডি, গরম গরম দারুণ লাগে খেতে। তো সবাই মিলে বসে পড়লাম। আর সবার আগে আমরাই খাচ্ছি, আর ওরা পরে খাবে, ওরা আগে বলে পরিবেশন করবে, তাই আমরা খাচ্ছি। তো ওরা সবাই মিলে পরিবেশন করছে। আর এই যে দেখো সবজি, মাছ আর হচ্ছে মটন, দারুণ গরম গরম, তো দারুণ খেলাম। তো আমাদের অলরেডি খাওয়া হয়ে গেল। আর এটা আমার দেওর, ও তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন আমরা চলে যাব বাড়ি, আর ওরা সবাই পরে খাবে, আর কারণ বাচ্চারা আছে, ঠান্ডার মধ্যে না থাকাই ভালো। তো চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট।